বোঝান যে করে একটা কাজ আমি ভাই করবি আপনারা শুধু আমার আমার বোন একটু আশ্রয় দেন লাগলে আমি আপনার সব কাজ করে দিব এইটা একটা ভালো কথা বুঝছো আ বাবা বাবা আপনি তোরা প্রকল্প কইলাম বাবা তোর তোই অবস্থিতে খুব কি বড় বেশি করি নাই এখন তো দেখতে দিই শ্বশুর বাড়ি তার তর বাড়ি বাবা মায়ের মতো আপনwidetilde কাট কেউ নাই বাবা মায়ের বাড়ির মতো পরম শান্তি জায়গাwidetilde নাই শ্বশুর বাড়ি বাত্য শ্বশুর বাড়ির সাময়িক আপ্যায়ন দেখা নিজের বাবা মারি বাবা আমার বাড়ি রে শুরু করে দেখা উচিত না পৃথিবীর যে কোনো জায়গায় যত আপনজনই হোক তার বাড়িতে বেশি দিন থাকলে আর দাম থাকে না আর যদি বিপদে বলে কেউ কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যায় তাহলে ওই বাড়ির কুকুর বিড়ালে দাম থাকে কিন্তু আত্মীয় স্বজনের কাছে ওই ব্যক্তির কোনো দাম থাকে না কিন্তু বাবার বাড়ি পিতৃভূমিতে সারাটা জীবন কাটাই দিল কারো বলার মতো কিছু থাকে না যে বাপদাদার বাড়ি ছেড়ে চলে যায় তার মতো বোকার নাই। বাবা মা যতই গরিব হোক তাদেরকে ছোট করে দেখতে হয় না বাবা টাকা পয়সা না থাক বাবা আছে এই কথাটাই যথেষ্ট বাবার অর্থ প্রতিপত্তি সম্পদ কোনো কিছু দরকার নাই সন্তানের উপর বাবার ছায়াটাই অনেক বড় কিছু এটা আমি এখন হারে হারে টের পেতেছি